সবাই ভোট দেবার জন্য, ভোট দিতে যাওয়ার জন্য খুব এক্সাইটেড, কারণ গত 16 বছরে আমরা কেউ ভোট দেওয়ার সুযোগ পাইনি।
সুন্দর বিষয়, দীর্ঘ সময় যাইতেছি, যাওয়ার চেষ্টা করতেছি। আমরা 17 বছর ভোট দিতে পারি নাই বা ভোট কেন্দ্রের কাছে যাওয়া যায় নাই। এখন হয়তো ভোট আসছে, যাওয়ার একটা চিন্তা ভাবনা। এখন তো গাড়ি নেই, যাওয়া সম্ভব কিভাবে? এখানে তো অনেকক্ষণ অপেক্ষা করতেছি গাড়ির জন্য, পাইতেছি না।
না, এর আগে কখনো এরকমটা দেখি নাই। আজকে তো প্রচন্ড। ওইখানে গেলাম, তিশা প্লাস তো সেম, এশিয়া তো সেম, তারপরে মায়ামি তো সেম।
হচ্ছে দীর্ঘদিন পরে ভোট দিতে যাচ্ছি, অনেক দিন যাবত তো আমরা ভোট দিতে পারি নাই, সেই এটাই পাই নাই। এখন অনেক ভালো লাগতেছে, বাচ্চাদেরকে নিয়ে গ্রামে যাব, গাড়ির অপেক্ষা করতেছি, টিকিট পাচ্ছি না, সেটাই।
গত 24 সালের নির্বাচনে রাস্তা দিয়ে হাঁটতে দেয় নাই, তার বাড়িতে থাকতে হয়েছে। বলতেছি আমি ভোট কেন্দ্রে যাব না, আমি বাজারে যাবো। হ্যাঁ, কয় না আমরা রাস্তাতে আসতে পারবে না, ওরা পিস্তলে দাঁড়ায় দিয়েছে, আমাদের ভোট রাস্তা দিয়ে হাঁটতে দেয় নাই। হ্যাঁ, এখন হয়তো ভোট মানুষ আনন্দমুখী হচ্ছে, ভোট দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আজকে তো গাড়ি নেই, যাওয়ার সম্ভব কিভাবে?
মনে হয় না আমরা কেউই আমাদের নিজেদের মতন করে কোনো প্রার্থী বাছাই করতে পেরেছি। এবার ইনশাল্লাহ আমরা নিজেরা চিন্তা ভাবনা করে সঠিক যে প্রার্থী আছে তাকে হয়তো নির্বাচন করতে পারবো। এই জন্যই এত উন্মাদনা বা এত এক্সাইটমেন্ট আমাদের সবার মধ্যে।
উচ্ছ্বাসটা আসলে দীর্ঘদিন যাবত আমরা ভোট দিতে পারি নাই। আমার প্রথমত নিজে হচ্ছে নতুন ভোটার, তো একটা আমেজ আছে, এই আর কি, আর কিছু না।
সবাই এই উৎসব মুখর পরিবেশে বাড়িতে যাচ্ছে, কারণ দীর্ঘ 15-16 বছর পরে একটা গতানুগতিকভাবে একটা গণতান্ত্রিকভাবে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচনকে কেন্দ্র করে, ভোট দেওয়াকে কেন্দ্র করে আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাস কাউন্টারে উৎসুক যাত্রীদের ভিড় এবং তারা আশা করতেছে নির্বাচনের পরিবেশ সুন্দরভাবে সুষ্ঠুভাবে যদি নির্বাচন কমিশন সে ব্যবস্থা করতে পারে, ইনশাল্লাহ গ্রহণযোগ্য এবং যুগান্তকারী একটি নির্বাচন এই 2026 সালে অনুষ্ঠিত হবে বলে আমি আশা করি।
অনেক আনন্দ লাগছে, যা বলার ভাষায় নেই আমার। কারণ আমরা ভোটার এতদিন যাবত আমরা ভোট দিতে পারি নাই, আরো মনে করেন এই মনের আনন্দেতে আমরা চলে যাচ্ছি, বুঝলেন নাই আন্টি না? এখন যাই হোক, আমরা হলো কুমিল্লা যাচ্ছি। কুমিল্লা মনে করেন দোয়া করেন ভালো মতন যেতে পারি। আর টিকিট পেয়েছি আর 8টা 10-এ গাড়ি, বুঝছেন?
এবং সেই প্রতিফলনে আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কাউন্টারে উৎসুক যাত্রীদের ভিড়। আশা করি তাদের মনের আশা, তারা তাদের স্ব স্ব নির্বাচিত যাদের পছন্দের মতো প্রার্থীকে ভোট দিয়ে তাদের নির্বাচনে জয়যুক্ত করতে পারবে বলে আমি আশা করি।
প্রার্থীকে ভোট দিতে পারবে।
জি, আমি যাচ্ছি কুমিল্লা লাকসাম। আমার নির্বাচনী এলাকা হচ্ছে কুমিল্লা 9 সংসদীয় আসন এবং ওখানে ভোট দেওয়ার জন্য আমি অলরেডি যাচ্ছি।
হ্যাঁ, এর আগে আমি ভোট দিয়েছি, তবে এটা এই সত্য কথাটা মানে আমি বলতে চাচ্ছি না সে আমি কখন কবে কোথায় কখন কিভাবে ভোট দিয়েছি সেটা আমি নাই বললাম, কারণ অনেক কিছু নিরাপত্তার স্বার্থে। তবে আমি আশা করি যে বাংলাদেশে যেন সুন্দর সুষ্ঠু পরিবেশে অন্তর্বর্তী সরকার নির্বাচন ব্যবস্থাকে সুন্দরভাবে অনুষ্ঠিত করতে পারে, সেই আশা সবার পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে সে আশা ব্যক্ত করতেছে।
এটা হেরা তো গাড়ি নাই, গাড়ি হচ্ছে লাল সবুজ আছে, লাল সবুজের তলে তুলে।